আর এরা শুধু শাশুড়ির সাথে ঝগড়া করতেই পারে, এদের কোনো আওয়াজ নেই। হ্যাঁ, শাশুড়ি বউ আর শাশুড়ি ঝগড়া বাঁধাতেই দাও, হ্যাঁ দেখো কোন এ পাড়ায় ঝগড়া, শাশুড়ির মাথা কি করে চিবিয়ে খাইতে হয় এরা ভালো জানে। হ্যাঁ, তো যাই হোক, এদিকের ভাবিরা খুব ভালো, শাশুড়ির সঙ্গে ঝগড়া টগড়া বাঁধা। এই জোরে বলো। এ শুধু কেউ মারা গেলে আর খাটিয়া কাঁধে করে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এরকম করার কাজ না, ওটা মরার সময় হয়। আর এক সময় বলে কখন, যখন মুসলমানি দেয়, ঠিকই না? হ্যাঁ, চোখ ধরে বলে বল লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক কি না? এরকম হয় তো। তাহলে আওয়াজ হবে একেবারে আল্লাহকে খুশি করার মতো, একটু আওয়াজ হবে জোরে, নারে তাকবীর। চলো ভাই সাউন্ড দাও, সাউন্ডও মাশাআল্লাহ খুব সুন্দর দিচ্ছে, দাও।
মোরা মুসলিম সবই ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু না, মোরা মুসলিম সবই ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই।
ভালো করে দেখবে, ঠিক আছে? যার আওয়াজ, আর তুমি মেয়েদের দিকে দেখবে। চলো।
মোরা মুসলিম সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই। মোরা মুসলিম সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই। জালিমের সাথে মোরা লড়ে যায়, জালিমের সাথে মোরা লড়ে যায়, শক্তি যোগায় একে কলেমা, শক্তি যোগায় একে কলেমা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মোরা মুসলিম সব ভাই ভাই, মোরা মুসলিম সব ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই। জালিমের সাথে মোরা লড়ে যায়, জালিমের সাথে মোরা লড়ে যায়, শক্তি যোগায় একে জালেমা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা।
এদের হবে না, চুপ চুপ চুপ, এদের হবে না। হ্যাঁ, এরা শুধু মরে গেলে কেউ মাথার পাশে পড়ে, ও আব্বা গো তুই মরে গেছিস, হ্যাঁ তোর একটা মাছ খাওয়ানোর ইচ্ছা ছিল, তুই খাওয়ানি হয়নি, তুই তার আগে মরে গেলি কেন বাপ? এরা শুধু কানতেই পারে। হ্যাঁ, আওয়াজ হবে না। এই 10 টাকা হাতে করে বসে গেছে। চলো
লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা।
আমরা গর্ব ইসলামী রাজ, ন্যায় নীতি বড় নতুন সমাজ। আমরা গর্ব ইসলামী রাজ, ন্যায় নীতি বড় নতুন সমাজ। নিত সততার উড়াবো বিরাজ, নিত সততার উড়াবো বিরাজ, উড়াবো পতাকা একই কলেমা, উড়াবো পতাকা একই কলেমা। বলো না,
বলো শোনা,
লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা আল্লাহ মাবুদ।
এবার হচ্ছে কিন্তু ফাইনাল পরীক্ষা ভাই, ভালো করে দেখো, যদি না বলেছে টাকা হবে না, ভালো করে দেখবে, ঠিক আছে? হ্যাঁ,
আল্লাহ মাবুদ প্রভু আমাদের, আল্লাহ মাবুদ প্রভু আমাদের, আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রসুল আরবি নেতা আমাদের। আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রসুল আরবি নেতা আমাদের। কোরআন হাদিস পথ আমাদের, কোরআন হাদিস পথ আমাদের। কণ্ঠে মোদের একই কলেমা, সফন মোদের একই কলেমা, কণ্ঠে মোদের একই কলেমা, সফন মোদের একই কলেমা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।